নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল টিপস নিয়ে আসছি বা টোটকা নিয়ে আসছি। তো দেখুন, আপনার দোকানে বেচাকেনা কম হয়ে যাচ্ছে, কাস্টমার অন্য দোকানে চলে যাচ্ছে, কি করবেন? এরকম সমস্যা অনেক আছে। তো আমি বলবো আপনি গণেশ ঠাকুরের পুজো করুন। কীরকম পুজো করবেন? গণেশ ঠাকুরের পুজো করবেন, পাকা কাঁঠালি রম্ভার মালা বানাবেন, দুর্বাঘাসের মালা বানাবেন এবং পদ্মফুল দিয়ে গণেশকে পূজা করুন। এবং দোকানে যদি মহালক্ষ্মী থাকে তাহলে ওনাকেও পদ্মফুল দিন, দিয়ে পূজা করুন। দেখবেন আপনার দোকানের বেচা কেনা আগের মতো ঠিক হচ্ছে বা আপনার সুদিন আসছে। একবার করে দেখুন। নমস্কার, আজ ছিল এটুকু, ভালো থাকবেন। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আমি আজকে আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল টিপস নিয়ে আসছি। দেখুন, অর্থ থাকছে না, বাড়িতে অশান্তি, হয়তো রাত্রে কোথাও বেরিয়েছেন, ভয় ভয় ভাব, মনে করছেন শত্রু তাহলে আমাকে ক্ষতি করার চেষ্টা করছে বা শত্রুকে কাবু করতে চাচ্ছেন বা শত্রু আপনার বাড়ির দিকে তাকাচ্ছে। তো আমি বলবো আপনারা কি করবেন, একটা নারকেল নেবেন, ওই নারকেলের উপর পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে লাল চেলি কাপড়ে বেঁধে ঘরের সদর দরজায় বেঁধে রাখুন। দেখবেন আপনার এইসব সমস্যার হবে না। আপনারা একবার করেই দেখুন। নমস্কার, আজ ছিল এটুকু, ভালো থাকবেন। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। দেখুন, আজকে আপনাদের সামনে খুব একটা পাওয়ারফুল টিপস নিয়ে আসছি। তো দেখুন, ব্যবসা মন্দা, কাস্টমার হচ্ছে না, অনেক চেষ্টা করছেন, আপনার চেনা কাস্টমার আপনার দোকান থেকে ছেড়ে অন্য দোকানে চলে যাচ্ছে, আপনি কিন্তু বসে আছেন, কিন্তু আগে আপনার এমন ছিল না। তো আমি আপনাকে বলবো, আপনি দোকান থেকে একটা গোটা পান কিনবেন, কিনে এনে লাল চন্দন দিয়ে ডালিম গাছের ডাল দিয়ে আপনি ওই পানের মধ্যে লিখবেন ওং কাম দেবাই নম। কী লিখবেন? ওং কাম দেবাই নম। তারপর ওই পানের মধ্যে দুটো এলাচ রাখবেন, রেখে লাল চেলি কাপড়ে বেঁধে দোকানের সামনে বেঁধে দেবেন। দেখবেন আপনার কাস্টমার আর ঘুরে যাবে না বা আপনার যে ব্যবসা মন্দা সেটা থাকবে না। একবার করেই দেখুন। আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। দেখুন, আমাদের বাড়ির মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই আছে, অর্থ অভাব হচ্ছে। কেন বলুন তো? দেখুন, আমরা ছোটো ছোটো অনেক ভুল করে থাকি। যেমন সবজি আমরা বাজার থেকে সবজি কিনে আনি, এনে বাড়িতে দিই, বাড়িতে সবজি রেখে দেয়। তো আমি আপনাদের বলবো, ওই সবজির মধ্যে দুটো জিনিস কোনোদিন একসাথে রাখবেন না। তো সেই দুটো জিনিস কি? লেবু আর লঙ্কা। লেবু লঙ্কা কোনোদিন একসাথে বাড়িতে রাখবেন না। যদি রাখেন দেখবেন ঝগড়াঝাটি, অশান্তি, দারিদ্রতা, অর্থকষ্ট নেমে আসবে। তো আমি বলছি আপনারা লেবু লঙ্কা একসাথে কোনোদিন রাখবেন না, দেখবেন আপনার বাড়িতে অশান্তি কোনো সময় হবে না, অর্থ আসবে। একটু সচেতন থাকবেন, লেবু লঙ্কা যাতে না একসাথে থাকে। আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। দেখুন, এগুলো খুব মারাত্মক। এগুলো করার আগে আগে একটু ভাববেন, ভেবে করবেন। আপনার শত্রুকে আপনি ঘুমাতে দিতে চান না, ওর ঘুম হারান হারাম করতে চান, বা ওর উপরে আপনি রেগে আছেন যে আমি ওকে ঘুমাতে দেবো না, এইভাবে কিছু ভাবছেন, তো তো আমি বলবো হাতির কানের ময়লা একটু নেবেন। হাতির কানের ময়লা নিয়ে যে কোনো খাবারের সঙ্গে আপনি যদি ওই ব্যক্তিকে বা যে কোনো ব্যক্তিকে খাওয়াতে পারেন, দেখবেন ওর সারা জীবনের জন্য চোখের ঘুম উড়ে গেছে বা চলে গেছে। একবার করেই দেখুন, কিন্তু খারাপ কাজে ইউজ করবেন না, ভালো কাজে করবেন। নমস্কার, ভালো থাকবেন। আজ ছিল এটুকুই। নম নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা পাওয়ারফুল টিপস নিয়ে আসছি। তো দেখুন, দোকানে বেচাকেনা কমে গেছে, কাস্টমার হচ্ছে না, অনেক চেষ্টা করছেন, কোনোরূপ দোকানে কাস্টমার হচ্ছে না, আপনার চেনা কাস্টমার অন্য দোকানে চলে যাচ্ছে। তো আমি আজ আজকে আপনাদের একটা খুব পাওয়ারফুল টিপস বলবো, যদি আপনারা এটা করতে পারেন, দেখবেন কারো ক্ষমতা বা হিম্মত নেই যে এটাকে নষ্ট করার মতো। তো এটা আপনি খুব গোপনে করবেন। তো কি করবেন দেখুন, দেখবেন অনেক লোকেদের পাঁঠা বেঁধে রাখে, জানেন, কালো পাঁঠা। তো কি করবেন, কেউ যেন না জানে, আপনি চুরি করে পাঁঠার একটু দড়ি কেটে আনবেন। কেটে এনে ওই দড়িটা যে কোনো কালো সুতায় বেঁধে আপনি দোকানের সামনে টাঙিয়ে রাখবেন। দেখবেন আপনার কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না। আপনার যে কাস্টমার আপনার দোকান থেকে ছেড়ে ছেড়ে চলে গেছে, সে আপনার দোকানে আবার ফিরে আসছে। আপনারা একবার করেই দেখুন। নমস্কার, ভালো থাকবেন। আজ ছিল এটুকুই। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজকে আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল বশীকরণে চলে এসেছি। দেখুন কি করবেন, আমলার একটু রস নেবেন, সিঁদুর নেবেন, একটু কুমকুম নেবেন, একটু গোরোচনা নেবেন, নিয়ে ভালো করে পেস্ট করবেন। করে আপনি কপালে তিলক কাটাবেন। কাটিয়ে যে ব্যক্তির সঙ্গে কথা বলবেন বা সেই ব্যক্তির আগের দিকে আপনি যদি দাঁড়ান, দেখবেন সে আপনার বশীভূত হবে। আপনার একবার করেই দেখুন। আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার। দেখুন, এটা খুব পাওয়ারফুল বশীকরণ। তো যদি আপনারা এটা করতে পারেন, দেখুন এর কোনো সময় কাটন হয় না বা কেউ কাটিং করতে পারবে না। তো কি করবেন, হরিণ, হরিণ চেনেন? হরিণের বাম চোখ যদি তাবিজের মধ্যে ভরে আপনি বাম হাতে বা ডান হাতে কালো সুতো দিয়ে বেঁধে রাখতে পারেন, দেখবেন আপনাকে কোনো দিন কোনো ব্যক্তিকে বশ করতে হবে না। আপনি যার সঙ্গে কথা বলবেন সে আপনার বশীভূত হবে। আপনারা একবার করেই দেখুন। নমস্কার, আজ ছিল এটুকু, ভালো থাকবেন। নমস নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আপনি শত্রুকে বশ করতে চাচ্ছেন, শত্রুকে আপনি নাচাতে চাচ্ছেন, আপনার হাতের মুঠে রাখতে চাচ্ছেন, তাহলে কাজ করুন। অনুরাধা নক্ষত্রে আপনারা করবীর শিকড় তুলবেন, করবী গাছের শিকড় তুলবেন, তুলবেন, তুলে এনে ডান হাতে বেঁধে রাখবেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে রেখে তার সঙ্গে কথা বলবেন বা তার সামনে গিয়ে দাঁড়াবেন, সে আপনার সঙ্গে চেঁচে কথা বলবে। আপনারা একবার করেই দেখুন। নমস্কার, ভালো থাকবেন। আজ ছিল এটুকুই। নমস্কার। দেখুন, বারে বারে আপনার কোন নজর লাগছে, নজর লাগছে, আপনি কোনো কিছু করতে পারছেন না, শুধু নজর লাগছে, আপনার অনেক সমস্যা হচ্ছে। তা আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ আমি বলছি, আপনারা পানের সঙ্গে গোলাপের পাপড়ি, পানের সাথে গোলাপের পাপড়ি দিয়ে আপনি খাওয়াবেন সাত দিন। যদি এটা করতে পারেন, দেখবেন এই কুনজর বা নজরদোষ থেকে আপনি সারা জীবনের জন্য মুক্তি হয়ে যাবেন। আপনারা একবার করে দেখুন। পানের সঙ্গে লাল গোলাপের পাপড়ি খাওয়াবেন সাত দিন, একবার করেই দেখুন। নমস্কার, আজ ছিল এটুকু, ভালো থাকবেন। নমস্কার। আজকে একটা খুব তীব্র বশীকরণ নিয়ে এসেছি। দেখুন, আগে আপনার সঙ্গে মিল ছিল, কথাবার্তা হতো, খুব টার্ম ছিল, কিন্তু এখন সেই টার্মটা নষ্ট হয়ে গেছে। আপনি অনেক চেষ্টা করছেন, সে আপনার সঙ্গে কথা বলছে না। তো আমি আপনাকে বলছি, আপনারা ধনিষ্ঠা নক্ষত্রের দিন বাবলা গাছের একটু শিকড় তুলবেন, ঠিক আছে? এই শিকড়টা তুলে ভালো করে গুঁড়ো করবেন, গুঁড়ো করে কাপড় ঢেকে রেখে দিবেন চূর্ণটি। করার পর আপনি সেই ব্যক্তির মাথায় ওই চূর্ণটি টাচ করে দিবেন, দিলে দেখবেন সেই ব্যক্তি আপনার সঙ্গে কথা বলছে। আপনারা একবার করেই দেখুন। আজ ছিল এটুকু, ভালো থাকবেন। নমস্কার। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। দেখুন, যারা আর্থিক সমস্যা ভুগছেন বা পয়সা থাকছেন, আমি তাদের জন্য বলবো, আপনারা গুরুপুরুষা নক্ষত্রের যোগে আপনারা একটা কালো হলুদ নেবেন, নিয়ে ওর সঙ্গে ওই দশকর্মা দোকানে গিয়ে বলবেন পেয়ে যাবেন। কামিয়া সিঁদুর একটু নেবেন আর গুগলের একটু ধূপ নেবেন, নিয়ে ওই তিনটাকে একত্র করে লাল কাপড়ে রাখবেন। ওর সাথে মুদ্রা, মুদ্রা কথার অর্থ হলো এক টাকা বা দু টাকার কয়েন একটা দিয়ে দিবেন, দিয়ে ভালো করে বেঁধে নিয়ে রাখবেন। বেঁধে হয় আলমারি বা যে কোনো বাক্সে রেখে দিন, দেখবেন আপনার আর্থিক সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে গেছে। আপনারা একবার করেই দেখুন। নমস্কার, আজ ছিল এটুকু, ভালো থাকবেন। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আমাকে অনেক লোক ফোন করে বলেছেন এবং আমাকে কমেন্ট বক্সে বলেছেন যে গুরুজি আপনি এমন বশীকরণ দিন যেন কোনো সময় কেউ যেন না নষ্ট করতে পারে, খুব পাওয়ারফুল দিন। তো আমি সেই সব মানুষের জন্য এই বশীকরণটা দিচ্ছি, খুব পাওয়ারফুল। দেখুন আপনারা কি করবেন, অমাবস্যা রাত্রে একটা মাটির হাঁড়ি কিনবেন, কিনে ওই হাঁড়িটা একটা উনুনে বসাবেন, বসিয়ে ওর মধ্যে কিছুটা সুজি দেবেন, দিয়ে হালুয়া বানাবেন। তার মধ্যে কি করবেন, এক টুকরো হলুদ দেবেন, সাতটা লবঙ্গ দেবেন, সাতটা গোলমরিচ দেবেন এবং যাকে বশ করবেন কাগজে সেই ব্যক্তির নাম লিখবেন। লিখে ওটা ভালো করে ফুটাবেন। ফুটানোর পর ওই হাঁড়িটা বের করে ওর মুখটা যে কোনো লাল কাপড় দিয়ে ভালো করে মুখ বেঁধে দেবেন। দিয়ে কোথাও কোথাও গিয়ে ওই হাঁড়িটা মাটির মধ্যে পুঁতে দেবেন। দিয়ে আপনি পা হাত পা ধুয়ে বাড়ির মধ্যে ঢুকবেন, দেখবেন তিন দিন পরে ওই ব্যক্তি আপনার বশীভূত হয়ে গেছে, আপনার সঙ্গে যেচে কথা বলছে। তা আপনারা একবার করেই দেখুন। দেখুন আমি যে প্রসেসিং বললাম, আপনি যদি সেই প্রসেসিংয়ে করেন আপনার এতটুকু মিস্টেক হবে না। আপনারা একবার করেই দেখুন। তা আরেকবার বলছি, কথাটা শুনে নিন। অমাবস্যা রাতে একটি মাটির হাঁড়ি কিনে আনবেন, এনে ওতে কিছুটা সুজি দেবেন, দিয়ে একটু জল দিয়ে হালুয়া বানাবেন, বানিয়ে ওর মধ্যে এক টুকরো হলুদ দেবেন, সাতটা লবঙ্গ দেবেন, সাতটা গোলমরিচ দেবেন। ওর সাথে যাকে বশ করবেন সেই ব্যক্তির কাগজে নামটা লিখবেন এবং তার বাপের নাম অবশ্যই লিখে ওর মধ্যে দিয়ে ভালো করে ওটা হালুয়া বানাবেন। বানিয়ে ওই হাঁড়িটা নেমে নিলেন, নেমে নিয়ে ওর মধ্যে লাল কাপড় দিয়ে ভালো করে মুখটা বেঁধে দিবেন। বেঁধে দিয়ে কি করবেন, কোথাও গিয়ে মাটি খুঁড়ে হাঁড়িটা পুঁতে দেবেন। পুঁতে দিয়ে আসার পর আপনি পা হাত পা ধুয়ে বাড়ির মধ্যে ঢুকবেন। ওই ব্যক্তি তিন দিনের মধ্যে আপনার বশীভূত হয়ে যাবে। আপনারা একবার করেই দেখুন। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। দেখুন, অনেক লোক আমাকে ফোন করে বলেছে যে গুরুজি খুব পাওয়ারফুল একটা বশীকরণ দিন, তো আমি দিচ্ছি। দেখুন, এগুলো কেউ খারাপ কাজে ইউজ করবেন না। আপনাদের কাছে আমার হাত জোড়ো করে অনুরোধ, দিচ্ছি। যে আপনাকে প্রকৃত মন থেকে ভালোবাসে বা আপনি বাসেন, আপনি তার প্রতি প্রয়োগ করতে পারেন, কিন্তু খারাপ কাজের জন্য করবেন না। তো কি করবেন, যে কোনো দশকর্মা দোকানে যাবেন, গিয়ে বলবেন কেশর, কুট, সুট, হরিতাল, মৈনশীল ভালো করে চূর্ণ করবেন, করে নিজের হাতের এক থেকে দুই ফোঁটা রক্ত দেবেন, দিয়ে ভালো করে পেস্ট করবেন, করে নিজের কপালে এবং গলাতে তিলক লাগাবেন, লাগিয়ে সেই ব্যক্তির সঙ্গে কথা বলুন, পাঁচ মিনিট বশীকরণ হবে। আপনারা একবার করেই দেখুন। আজ ছিল এটুকু, ভালো থাকবেন, নমস্কার। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজ চলে আসছি আপনাদের কাছে খুব একটা পাওয়ারফুল বশীকরণ নিয়ে। তো কি করবেন, ঘিকার শিকড় নেবেন আর ভাঙের বীজ নেবেন, আর কি করবেন, গরুর একটু দুধ নেবেন, নিয়ে তিনটে ভালো করে মিক্সড করবেন। মিক্সড করে আপনি কপালে তিলক লাগাবেন, লাগিয়ে যে কোনো ব্যক্তির সঙ্গে কথা বলবেন, সেই আপনার বশীভূত হবে। আপনি একবার করেই দেখুন। আজ ছিল এটুকু, নমস্কার, ভালো থাকবেন। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজ চলে আসছি আপনাদের কাছে। তো দেখুন, এটা দিচ্ছি সর্বজন বশীকরণ। তো কি করবেন, বেলপাতা জানেন, বেলপাতা একটু নেবেন, আর বিজৌরা লেবু নেবেন, নিয়ে কি করবেন, দুধের সঙ্গে, গরুর দুধের সঙ্গে ভালো করে একটু পেস্ট করবেন, করে কপালে তিলক লাগাবেন, লাগিয়ে যে কোনো ব্যক্তির সঙ্গে কথা বলবেন, সে আপনার বশীভূত হবে। আপনারা একবার করেই দেখুন। নমস্কার, ভালো থাকবেন। আজ ছিল এটুকুই। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজকে আপনাদের সামনে আবার একটা খুব পাওয়ারফুল বশীকরণ নিয়ে এসেছি। তা আপনারা একবার করেই দেখুন, স্ত্রী বশীকরণ একবার করেই দেখুন। দেখুন কি করবেন, আপং গাছ সবাই চিনেন, আপং বা অপমার্গ গাছটা হলো একই। ওই গাছের একটু শিকড় নেবেন, ধানের একটু তুঁস নেবেন, আর কি করবেন, সহদেবী গাছের মূল নেবেন, নিয়ে তিনটাকে ভালো করে পেস্ট করবেন, করে কপালে তিলক লাগাবেন, আর এই গলার কাছে একটা তিলক লাগাবেন, এই গলার কাছে এখানে তিলক লাগাবেন, লাগিয়ে যে কোনো ব্যক্তির সঙ্গে কথা বলবেন, সে আপনার বশীভূত হবে। আপনারা একবার করেই দেখুন। নমস্কার, ভালো থাকবেন। আজ ছিল এটুকুই। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজ একটা খুব পাওয়ারফুল বশীকরণ নিয়ে এসেছি আপনাদের কাছে। দেখুন, যে কোনো দশকর্মা দোকানে গিয়ে বলবেন কেশর একটু নেবেন, সিঁদুর একটু নেবেন, গোরোচনা একটু নেবেন, ওই দোকানেই পাবেন। নিয়ে আমলার রসের সাথে ভালো করে একটু পেস্ট করবেন, করে কপালে তিলক লাগাবেন, লাগিয়ে যে কোনো ব্যক্তির সঙ্গে কথা বললে সেই ব্যক্তি আপনার বশীভূত হবে। একবার করেই দেখুন। নমস্কার, ভালো থাকবেন। আজ ছিল এটুকুই।
নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। দেখুন, অনেকজন আমাকে কমেন্ট করে জানিয়েছেন বা ফোন করেছেন যে গুরুজি খুব পাওয়ারফুল একটা বশীকরণ দিন, যাতে কোনো সময় না ছেড়ে যায়, পারমানেন্ট সারা লাইফের জন্য। তাদের জন্য বলছি, দেখুন আপনারা তুলসী গাছের একটু শিকড় নেবেন, গোরচনা নেবেন, আর আখের একটু ছাই করে নেবেন। আর কি করবেন, নিজের মাথার চুল নেবেন, একটু লবঙ্গ নেবেন, নিয়ে ভালো করে এটা ছাই করবেন। করে এই ছাই যে কোনো ব্যক্তিকে যদি আপনি একুশ দিন খাওয়াতে পারেন, যতকাল বেঁচে থাকবে আপনাকে ছেড়ে কোনো দিন যাবে না, এবং আপনি যাই বলবে তাই শুনবে। আপনারা একবার করেই দেখুন। আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজকে আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল বশীকরণ নিয়ে এসেছি। দেখুন, আপনারা একটু চা পাতা নেবেন, নিয়ে যখন আপনাদের শরীর থেকে ঘাম যাবে, মুখ থেকে চোখ থেকে যখন ঘাম যাবে, ওই ঘামটা নিয়ে ওই চায় পাতার মধ্যে ভালো করে মিক্সড করবেন, করে ছায়ার মধ্যে ওই চাটা শুকিয়ে নেবেন, নিয়ে ওই চা যে কোনো ব্যক্তিকে চা করে খাওয়াবেন, দেখবেন সে আপনার বশীভূত হবে। আপনি একবার করেই দেখুন। আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন।